নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো hello everyone, welcome back to my channel. তো আজকের বিষয় হচ্ছে রামনবমীর মাহাত্ম্য কী, রামনবমী কী, রামনবমীতে কী করা হয়, রামনবমীতে কিভাবে মানুষ উদযাপন করে, দক্ষিণ ভারতের মানুষ কিভাবে দিনটিকে উদযাপন করে, রামনবমীতে কি রামের জন্মদিন পালন করে নাকি এই দিন হনুমান পূজা করা হয়, রামনবমীতে কি করে উপবাস করে, কীভাবে উপবাস ভাঙে, তো সবটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের বিষয় হলো 2025-এ রামনবমীর সময়সূচি। তো এই বছর রামনবমী পড়েছে 6 এপ্রিল 2025 রবিবার, চৈত্র নবরাত্রির নবমীর দিন। সেদিনই বাসন্তী পূজার নবমী। শুভ মুহূর্ত সকাল 11টা 8 আর দুপুর 1টা 39 পর্যন্ত এর সময়সূচি বা শুভ মুহূর্ত। রামনবমীর হল রামের জন্মদিন, যা প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালন করা হয়। এটি চৈত্র নবরাত্রি বা বসন্ত নবরাত্রির শেষ দিনে পড়ে। ভগবান রাম হিন্দু ধর্মের প্রধান দেবতা, যিনি ভগবান বিষ্ণুর ষষ্ঠম অবতার। ভগবান রামের জন্ম ও কর্মের বিষয় জানা যায় রামায়ণ কাব্য থেকে। তো এই উৎসব মার্চ এপ্রিল হিন্দু ক্যালেন্ডারের প্রথম মাসের নবমতম দিন হিসাবে পালিত হয়। অযোধ্যার রাজা হয়ে ওঠে ভগবান রাম। তার অনুকরণীয় গুণাবলীর জন্ম পরিচিত ছিল। নবমীর যুক্তি কী? রামনবমী, যা শ্রীরামের জন্মোৎসব নামে পরিচিত, এই পৃথিবী বা গ্রহে ত্রেতা যুগে ভগবান রামের জন্ম স্মরণে হিন্দুরা অত্যন্ত উৎসাহের সাথে উদযাপন করে হিন্দু ক্যালেন্ডার অনুকরণে। রামনবমীর বিশেষ কী? এই দিন হিন্দু মহাকাব্য রামায়ণ থেকে পাঠ করে উদযাপন করা হয়, যেখানে রামের কাহিনী বর্ণনা করা হয়েছে। বৈষ্ণব হিন্দুরা মন্দির পরিদর্শন বা উপবাস, আধ্যাত্মিক বক্তৃতা, ভজন, কীর্তন, ভক্তিমূলক গান গেয়ে এই উৎসবটি পালন করে। আর এই উৎসবটি দশেরার আগের দিনই রামনবমী কেন পালন করা হয়? রামনবমী অশুভের ওপর শুভের জয়ের প্রতীক। এটি ধর্ম অধর্মকে পরাজিত করে। এই প্রতিষ্ঠার প্রতীক দিনের শুরু প্রায়শই সূর্যোদয়ের সময়। হিন্দু দেবতা সূরজ দেবতাকে সূর্য জল উৎসর্গ করে, যাকে হিন্দু পুরাণে প্রায়শই ভগবান রামের পূর্বপুরুষ হিসাবে বিবেচনা করা হয়।
রামনবমীতে দক্ষিণ ভারতের এই দিনটিকে রাম সীতার বিবাহের দিন হিসাবে উদযাপন করে। এবার আসি রামের ইতিহাস নিয়ে। রামের জন্ম কোথায়, কিভাবে রামের উৎপত্তি হয়েছিল? উত্তর ভারতের রাজা দশরথ আর রানী কৌশল্যার ঘরেই রামের জন্ম কথিত আছে। যে দেবতার আদেশে তার জন্ম হয়েছিল, অগ্নি দ্বারা ডেকে আনার পর বিষ্ণু রাজা দশরথকে একমাত্র অমৃত দেন। অমৃতের পাত্রটি রানী কৌশল্যাকে খাওয়ানো হলে পরে রামের জন্ম হয়। রামনবমীতে অনেকেই হনুমানের পূজা করা হয়। কেন করে এই রামনবমীতে হনুমানের পুজো? বিখ্যাত রামকথার কথক পণ্ডিত জগৎকুমার পাণ্ডের মতে এই দিনে হনুমানের পূজা করা হয় কারণ তিনি ছিলেন ভগবান রামের সবচেয়ে শ্রদ্ধেয় ভক্ত এবং তার পূজা করলে ভগবান রাম খুশিই হন। রামনবমীতে কী কী পূজা করতে হয়? রামনবমীতে আরতি, প্রার্থনা আর দুপুরে যেহেতু ভগবান রামের দিব্য জন্মের সময়, ভক্তরা রামনবমীতে আরতি করেন। ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্যে, খাদ্য নৈবেদ্যে যেমন পান কম, মিষ্টি গুড়ের জল, চানা জল, মিষ্টি নিবেদন করেন। আর উপবাস ভাঙার উপায় হচ্ছে, সাধারণত ভক্তরা মধ্যরাত পর্যন্ত সারাদিন উপবাস পালন করেন। সাধারণত মিষ্টি ফলমূল খেয়েই উপবাস ভাঙা হয়। রামনবমীতে খুব ভোরে ঘুম থেকে উঠে নিজেকে পরিষ্কার করা, পবিত্রতা বজায় রাখার জন্যই নতুন পোশাক পরিধান করা, এটা প্রথাগত নিয়ম। তো এইভাবে রামনবমীতে রামের জন্মদিন উদযাপন করা হয় নানান রকম ভক্তিমূলক গীত, নানান রকমের নৈবেদ্য দান করে, তো ভজনমূলক গান গেয়ে। তো এভাবেই আমরা সবাই রামনবমী পালন করে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকু রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে কোনো ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের মতো বিদায় জানাচ্ছি। সুস্থ থেকো, ভালো থেকো। তো পরবর্তী আবার কোনো পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, টাটা, ভালো থেকো।